মিশকা তো জানতো যে দীপা আর রূপা বেঁচে নেই, তাই তার এখন টার্গেট হচ্ছে সোনা, মানে অলি। আর অলির তো প্রচণ্ড মন খারাপ, কারণ তার বন্ধু, তার বেস্ট ফ্রেন্ড জয়ী তার সাথে এরকম ব্যবহার করছে। নিজের মনকে কিছুতেই অলি বোঝাতে পারছে না যে জয়ী কেন এরকম ব্যবহার করছে। ওইদিকে রূপা ভাবলো, না, হিংসুকুটি সত্যি অনেক কষ্ট পাচ্ছে, আমারও তো কষ্ট হচ্ছে, আমার তাহলে হিংসুকুটির কাছে যাওয়া উচিত, আমি নিজের বোনকে এতটা কষ্ট দিতে পারি না। তাই তো জয়ী যায় অলিদের বাড়ি, কিন্তু জয়ী জানতো যে অলি প্রথমে তাকে অনেক উল্টোপাল্টা কথা বলবে, কিন্তু জয়ী ঠিক করে গিয়েছিল যত উল্টোপাল্টাই কথা বলুক না কেন সে শেষ পর্যন্ত থাকবে। ওইদিকে মিশকা, মিশকার এখন টার্গেট হচ্ছে সোনা, কারণ মিশকা শুধুমাত্র সূর্যকে চায়, সূর্যর সাথে আর কাউকে না। সে চারুকে সরিয়ে ফেলবে, সোনাকে সরিয়ে ফেলবে। ওইদিকে মিশকা তো জানেই না যে দীপাও বেঁচে আছে, আর দীপা এই শহর মুম্বাইতেই আছে, আর রূপাও বেঁচে আছে। এইগুলো, এই ইনফরমেশনগুলো এখনও মিশকা পায়নি, তাই তো তার এখন টার্গেট হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি সোনা। সোনাকে সেই পৃথিবী থেকে সরিয়ে দেবে। ওইদিকে অলির কাছে যখন জয়ী গেল, অলি তো প্রথমে অনেক উল্টোপাল্টা কথা শোনালো, কিন্তু তারপরে বোনের ওপর রাগ করে থাকতে পারলো না। যতই হোক একটা রক্তের টান তো তাদের মধ্যে আছেই। ওইদিকে রূপাকে দেখার জন্য দীপাও যায়। দীপা যখনই জানতে পারে যে অলিদের বাড়ি গেছে জয়ী, তখনই সে অলির বাড়ির বাইরে, মানে ডক্টর সূর্য সেনগুপ্তের বাড়ির বাইরে ওয়েট করে। আর তখনই জয়ী আর অলি বাইরে বেরিয়ে আসে। আর গুন্ডারা তো রেডি ছিল, মিশকার গুন্ডারা, তারা শ্যুট করবে বলে সোনাকে, কিন্তু আগে থেকে দেখতে পেয়ে গেল সেটা দীপা। নিজের মেয়েকে বাঁচাতে নিজের বুকটাই সে আগে পেতে দিল। তাহলে কি এবারে অলি বুঝতে পারবে যে তার মা আসলে তাকে মারতে চায় না, তাকে বাঁচাতে চায়? মায়েরা কোনোদিনও তাদের সন্তানকে মারতে পারে না। হয়তো এবারে অলির চোখটা খুলবে, কিন্তু দীপা এইরকম হতাহত দীপা হলো, এখান থেকে তো দীপাকে সুস্থও হতে হবে। কি করবে দীপার শুশ্রূষা? দীপার দুই মেয়ে কি তাহলে এবার দীপার পাশে ফিরে আসবে? হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। কেমন হলে আপনাদের পছন্দ হবে সেটাও জানান। প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।